আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলকে স্বাগত জানাচ্ছি oasis education এর আজকের এই নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ তাজুল ইসলাম তোহা, সিইও oasis education. আপনারা অনেকেই ইউরোপে ক্যারিয়ার করতে চান এবং ইউরোপে সেটেলমেন্টের ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে খুবই একটা ক্রেজি ভাব আছে। আইএলটিএস এর জায়গাতে অনেকের স্কোর কম, খরচ কম বেয়ার করতে চান, ব্যাংক স্টেটমেন্ট কম, খুব সহজেই দ্রুত visa পাওয়া যায়, এই সমস্ত চিন্তাগুলো যারা মাথায় নিয়ে ঘুরতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সাইপ্রাস হচ্ছে এমন একটা দেশ যেটা হচ্ছে যে fifth safest country in the world, যেটাকে পঞ্চম সুখী এবং নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং সেই দেশটাতে আপনি যদি পড়তে যেতে চান, সেখানে কিন্তু শুধুমাত্র আপনার পড়াশোনাই না, আপনার কিন্তু ক্যারিয়ার বিল্ড আপের বিশাল একটা সুযোগ আপনার সামনে হাতছানি দিচ্ছে। তো প্রথম একটা কারণ হচ্ছে যে আপকামিং ডেজ এর মধ্যে, I mean next one ইয়ারের মধ্যে Cyprus is going to be the Schengen country. So this is a big opportunity for all the students যারা নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে চায় এবং পরবর্তী সময় ইউরোপে সেটেলমেন্ট হতে চায়, তাদের জন্য সাইপ্রাস এই জায়গা থেকে কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি। আরেকটা অপরচুনিটি হচ্ছে যে এখানে খুব কম সময়ের জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট শো করতে হচ্ছে। I mean এক মাসের জন্য আপনাকে ব্যাংক দেখালে হচ্ছে এবং সেই অ্যামাউন্টটা কিন্তু খুবই কম, পনেরো হাজার সরি পনেরো লক্ষ টাকা যে ইকুয়াল ইকুইভ্যালেন্ট যে টাকাটা আছে সেই পরিমাণ টাকা আপনাকে দেখালেই হচ্ছে। আইএলটিএস এর স্কোর, আপনার আইএলটিএস নেই, মাথা ধরে গেছে, আইএলটিএস আইএলটিএস করতে করতে চিন্তা ভাবনায় অনেক ক্লান্ত হয়ে গেছেন, নো প্রবলেম, আপনি আইএলটিএস এ যদি সাড়ে চার তুলতে পারেন, this is good enough. আপনি যদি আইএলটিএস না দিতে পারেন, পাসওয়ার্ড টেস্ট আছে, আরো অন্যান্য বিভিন্ন ধরনের টেস্ট আছে, সেগুলো দিয়েও আপনি একটা স্কোর করে কিন্তু সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো দেখা যাবে যে সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার এই সহজ বিষয়গুলো দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতে গেলে আর কি কি লাগবে? আনসারগুলো খুবই সহজ। আপনারা জানেন যে অ্যাপ্লিকেশন করতে গেলে পাসপোর্টের কপি লাগবে, সেটা তো আপনাদের সকলের কাছে আছে, এবং সেই সাথে একাডেমিক ডকুমেন্টস, মার্কশিট, সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো আপনার লাগবে। এবং সাইপ্রাসের জন্য একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অ্যাটেস্টেশন। ডকুমেন্টেশন শুধু আপনার থাকলে হচ্ছে না, বোর্ড, মিনিস্ট্রি এগুলো অ্যাটেস্টেশন করতে হবে। তো এগুলোর জন্য আসলে খুব বেশি পেরেশানির দরকার নেই, ঘরে বসেই অ্যাটেস্টেশন গুলো করার এখন সুযোগ আছে। আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি না, কারো হেল্প নিতে চাচ্ছি, so whatever it is, I am here to assist you for all the application system and the visa application system. So আমরা এখানে আপনাকে সহযোগিতা করার জন্য বসে আছি। সো আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করতে না পারেন, নো প্রবলেম, আমাদের oasis education আপনি চলে আসুন, আমরা আপনাকে ফুললি গাইড করব।
সাইপ্রাসের student visa পাওয়ার জন্য। এবং অ্যাপ্লিকেশন স্টেপটা কি? আপনি যখন ডকুমেন্টস গুলোকে গ্যাদার করবেন, প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন করা। অ্যাপ্লিকেশন করার পরে একটা অফার লেটার দিয়ে দেবে ইউনিভার্সিটি। তারপরে আপনাকে টিউশন ফি ডিপোজিট করতে হবে এবং ইউনিভার্সিটির কাছে ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। আগেই বলেছি পনেরো লাখ টাকা ইকুয়াল ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট শো করার পরে তখন আপনি যখন টিউশন ফি দিয়ে দিবেন, ব্যাংক স্টেটমেন্ট শো করবেন বা ফাইনালি সমস্ত রিসিপ্ট যখন ওকে হয়ে যাবে, এরপর আপনার visa অ্যাপ্লিকেশন প্রসেসে যেতে হবে। visa অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হচ্ছে না, কোথাও যেতে হচ্ছে না, সবকিছু অনলাইনে আপনি এক জায়গা থেকেই কিন্তু করার এই সুযোগটা পাচ্ছেন। এখন আপনি তো ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন করলেন, প্রশ্ন জাগছে যে ভাই আমি ওখানে যাওয়ার পরে খরচ কিভাবে চালাবো এবং সেখানে কেমন পরিমাণ খরচ আমার হবে। আপনাদের এই খরচের ব্যাপারটা একটা এস্টিমেট করি। সেটা হচ্ছে আপনি যখন সাইপ্রাসে চলে যাচ্ছেন, যাওয়ার পরে কিন্তু ইন অ্যান অ্যাভারেজ পার উইকে আপনি কিন্তু বিশ ঘন্টা কাজ করার একটা সুযোগ পাচ্ছেন। আমি যদি অ্যাপ্রক্সিমেট বলি, মোর অর লেস আপনি প্রায় এক হাজার ইউরোর কাছাকাছি একটা ফিগার কিন্তু আপনি ইনকাম করার সুযোগ সেখানে পাচ্ছেন। প্রশ্ন হচ্ছে ভাই আমি তো ইনকাম করতে পারলাম, তো আমার তো খরচও আছে, কেমন খরচ হবে লিভিং কস্ট, আদার কস্টিং গুলোতে? এখানে মোর অর লেস ধরেন আপনি চারশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে আপনার খরচের ফাংশনস গুলো কমপ্লিট হয়ে যাবে। তো আপনি এখানে এক সেমিস্টার বা এক ইয়ারের টিউশন ফি দিয়ে যাচ্ছেন এবং ওখানে যাওয়ার পরে ইনকাম করছেন, প্রত্যেক মাসে আপনার একটা সেভিংস কিন্তু আছে। এই সেভিংস দিয়ে আপনি কিন্তু ইজিলি পরবর্তী সময়ের যেই টিউশন ফি বা লিভিং কস্টের আরো এক্সট্রা অর্ডিনারি যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোকে ইজিলি কভার করার সুযোগ কিন্তু আপনার হাতে থাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যদি আপনি খুব সিম্পল সহজ একটা লাইফ লিড করতে চান, তো Cyprus would be the best for you. আর সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যে সাইপ্রাস যেহেতু আপকামিং ডেজে সেনজেনে ইনক্লুড হচ্ছে, কস্টিং কম, ওভারঅল সমস্ত বিষয়গুলোর দিক থেকে যদি চিন্তা করি তো সাইপ্রাস আপনার জন্য ভালো সুযোগের হাতছানি দিয়ে দাঁড়িয়েছে। আর আপনাকে অ্যাসিস্ট করার জন্য আমরা oasis education এখানে ফুল টিম সহ আছি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করতে পারেন, নিজে উদ্বুদ্ধ হয়ে থাকলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অফিসের অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।